হাই গাইস, আজকে আবার এক নতুন ভিডিও নিয়ে চলে আসলাম তোমাদের কাছে। পুরো ভিডিওটা দেখতে থাকো। আজকে আমরা হাড়োয়ার মেলার উদ্দেশ্যে বাড়ির থেকে বার হলাম। যেতে যেতে দেখলাম একটা ধাবা হচ্ছে, খুবই অসাধারণ সুন্দর দেখাচ্ছে, নতুন হচ্ছে। এটা আমার শালি, একটু হাই করে দিতে বললাম, একটু লজ্জা পেয়ে গেল। আর এটা হচ্ছে আমার শালা। ফ্যামিলি ধরে যাচ্ছি। এটা হচ্ছে কুটুমবাড়ি রেস্টুরেন্ট, সত্যি খুব সুন্দর করে সাজিয়েছে, দেখতে খুবই ভালো লাগছে। আর বেশি না কথা বলে চলো যাওয়া যাক। রাস্তা একটু জ্যাম ছিল, ওই জন্য একটু লেট হয়ে গেল। পৌঁছে গেলাম হাড়োয়া। হাড়োয়ায় ব্রিজ পার হচ্ছি, প্রথমে যাব মাজারে।
I was a lonely silhouette, needed somebody to show the way. Yeah, I was a heartbeat with no sound till you came around. Yeah, you showed me colors, light in the darkness. You were the only thing I needed. Then we got older, but we stayed the same. Swear that we never lost the flame. Nostalgia, you're an echo in my head. Oh, nostalgia, like a symphony of our memories. Oh, nostalgia,
মেলাটা ব্রিজের ওপর থেকে খুব সুন্দর দেখাচ্ছে, পুরো দৃশ্যটা দেখা যাচ্ছে ব্রিজের ওপর দিয়ে, ওই জন্য দাঁড়িয়ে একটু দেখে নিলাম। চলো তাহলে মেলার ভেতরের দিকে যাওয়া যাক। আমি তোমাদের পুরো মেলাটা ঘুরে দেখাবো, ধৈর্য ধরে পুরো ভিডিওটা দেখতে থাকো।
Everything was moving so fast. Everywhere I look, I'm starting to
এটা হচ্ছে আমার মামাতো ভাই, সবসময় হাসে। আর এটা হচ্ছে মামাতো ভাইয়ের বন্ধু রেজা ভাই, বলছে খুব সুন্দর দেখাচ্ছে।
এ দুটোই আমার শালা, আর এটা হচ্ছে আমার মামাতো ভাই, এটা আমার মেয়ে। খাতিয়ে এসে এই লোকের হাতের জাদু দেখে অবাক হয়ে গেছি। আজকেরকার ভিডিও এই পর্যন্তই। আবার দেখা হবে নতুন এক কোনো ভিডিও নিয়ে। সবাই ভালো থেকো।